আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। আমার একটা রিয়ালাইজেশন শেয়ার করছি আপনার সঙ্গে। দেখুন, আজকে এক ব্যক্তির সঙ্গে কথা হচ্ছিল। আমি এটা ট্রেনিং এ সবসময় বলি যে মানুষের লাইফের ডিসিশন, মানুষের লাইফে মেন্টালি ভালো ফিল করা, ভালো থাকা, এর জন্য বেসিক তিনটা জিনিস অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান হচ্ছে ভ্যালিউ ঠিক করা, জীবনের ভ্যালিউ কোন কোন বিষয়ে মূল্যবান আমার কাছে, আপনার কাছে, এটা ঠিক করা প্রথম খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে Goal ঠিক করা, যে আমি কি করতে চাই এক্স্যাক্টলি, কি কি অর্জন চাই, অ্যাচিভমেন্ট লাইফে চাই, গোলগুলো ঠিক করা, লক্ষ্য ঠিক করা, এবং ফাইনালি আইডেন্টিটি, যে আমি কে আসলে। প্রথম যখন ভ্যালু ঠিক হয়, মূল্যবোধ, আমার লাইফে সম্পদ কি, আমি মূল্যায়ন কি কি বিষয়কে করি। তারপর যখন Goal ঠিক হয় যে আমি কি করতে চাই, কোন পর্যন্ত যেতে চাই, কোথায় আমার ডেস্টিনেশন, এরপর ঠিক হয় আইডেন্টিটি, যে আমি কে আসলে। এই তিনটি বিষয় যদি ক্লিয়ার না থাকে তাহলে একটা মানুষ অফকোর্স ডিপ্রেস থাকে। মানুষটার সাথে কথা হচ্ছিল, আমি সিম্পলি এই তিনটি বিষয়ের উপরেই কোশ্চেন করছিলাম, কথায় কথায় পরিচয় হলো, অনেকক্ষণ গল্প হলো। দেন জানতে চাচ্ছিলাম যে what's your goal in life. দেখলাম যে লোকটা ব্যাংকার, বলছিল যে বাস কোনোভাবে Life কাটিয়ে দেয়া। দেন ভ্যালিউ কি, সে বুঝলোই না ভ্যালিউ কি জিনিস। আইডেন্টিটি যখন আমি বললাম যে who are you, don't answer that you are a banker, can you tell me who are you, don't tell me your name, don't tell me your profession, এছাড়া আপনি কে আসলে একটু বলবেন। তো মানুষটা আমার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। আমি তাকে ফাইনালি একটা কোশ্চেন করলাম হঠাৎ করে, বললাম যে আপনি লাস্ট টাইম কবে কান্না করেছেন? বিশ্বাস করুন, বলতে বলতেই লোকটার চোখে পানি চলে আসলো এবং বললো যে almost every day I cry, I don't know what to do, I don't know where I'm going, I don't know what's the meaning of my life. এবং তারপরে আস্তে আস্তে বলতে বলতে শেয়ার করলো যে সে ছোটবেলা থেকে বুলিড হতো এবং কেউ তাকে বলতো যে তুমি মরে গেলেই পারো, কারণ তুমি মরলে এই দুনিয়াটা থাকার জন্য একটা ভালো জায়গা হবে, তোমার কারণে দুনিয়াটা অবস্থা খারাপ। এই সমস্ত কথা তাকে বলতো এবং সে আমাকে বললো যে এরপর থেকে আমার শুধু এই সুইসাইডাল থট আসে, আমার মনে হয় যে life has no meaning, I need to die, মানে কথায় কথায়। এবং আমি আসলে এই যে ইউকেতে এসে দেখলাম যে মানুষের depression এত বেশি পরিমাণে, মানুষ এত বেশি হাহাকার করছে ভেতরগুলো, যার সাথে কথা বলি প্রথমেই তো আর কষ্ট জিজ্ঞেস করা যায় না, প্রথমে র্যাপো ক্রিয়েট করতে হয়, জানতে হয়, মানুষটাকে বুঝতে হয়, তার ওই আস্থাটুকু আসতে হয় যে আমাকে বলবে। তারপর যখন বলতে শুরু করে দেখি চোখে পানি, বলতে থাকে। এবং ফাইনালি মানুষটা আমাকে বললো যে ইউনো আমার লাইফে সবচেয়ে বড় অভাব হচ্ছে আমি কারোর সাথে কথাই বলতে পারি না এবং মনের কথা শেয়ার করতে পারি না। আমি জাস্ট শেয়ার করতে চাচ্ছিলাম যে আমাদের লাইফের এই তিনটে বিষয় ক্লিয়ার আছে কিনা, আমার, আপনার, আমার, আপনার আশেপাশে মানুষগুলোর এই তিনটে বিষয় ভ্যালু, কোন কোন বিষয়ে ভ্যালু দেওয়া দরকার, নাকি যেটা ভ্যালু পাওয়া উচিত না সেখানে ভ্যালু দিচ্ছি, আর যে, যে বিষয়গুলো ভ্যালু পাওয়া উচিত সেখানে ভ্যালু দিচ্ছি না, এমন কি হচ্ছে কিনা, Goal ঠিক আছে কিনা, নাকি বাস ডেস্টিনেশনহীন জীবন চলছে, একদিকে যাচ্ছে, কোথাও গিয়ে থেমে যাবে এরকম। আর আইডেন্টিটি, নিজে নিজেকে চিনি কিনা, এই তিনটি কোশ্চেনের অ্যান্সার প্লিজ দিন। সম্ভব হলে কমেন্ট বক্সে লিখুন, একে অপরকে হেল্প করুন, শেয়ার করুন, আপনজনদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন। অনেক গুরুত্বপূর্ণ। Life শেষ হয়ে যাচ্ছে। This is not an entertainment page. এই পেজে আমরা দুষ্টুমি বা খেলা খেলা করি না। Life নিয়ে কথা বলি, Life নিয়ে কাজ করি। সো আপনার আপনজনকে শেয়ার করুন যেন তার উপকার হয়। আপনি নিজে ভিডিওটা আবার দেখুন, বিষয়গুলো নিয়ে ভাবুন, অনেক ইম্পর্টেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ইম্পর্টেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।